সামনে কথা বলতে এসেছি। মোহাম্মদ ইউনূস বুঝে গেছেন তার বিদায় ঘন্টা বাজতে যাচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে নির্বাচনের যে একটা বিলম্ব ছিল বা দীর্ঘ সময়ের একটা বার্তা ছিল মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে কিংবা মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে, সেই বার্তাটা কিন্তু মিইয়ে এসছে। নির্বাচনটি কাছে এসে পড়েছে, ছাব্বিশ পর্যন্ত আর দীর্ঘায়িত হচ্ছে না। মোহাম্মদ ইউনূস নানান বার্তায় সব সময় বারবার এটি বলছেন। সর্বশেষ বিদেশ সফরে গিয়ে দুবাই সম্মেলন, দুবাই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সম্মেলন, সেখানে গিয়েও তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এটি ডিসেম্বর নয়, এটি আরো আগে নির্বাচনটি হতে পারে, কারণ নানান তর্জন গর্জন চলছে, স্থানীয় সরকার নির্বাচন, এটা সেটা অনেক কিছু চলছে। যেমন গতকালকে একটি ঐকমত্য সম্মেলন, সব রাজনৈতিক দল, সব বলতে সব নয়, সব যদিও বলা হচ্ছে কিন্তু তবুও সব নয়, কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে মোহাম্মদ ইউনূস বৈঠক করেছেন এবং সেই বৈঠকেও আশাবাদ ব্যক্ত করেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানেও প্রশ্ন এসছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচনটি আগে করবারও একটি গভীর ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্র বিশেষ করে প্রধান রাজনৈতিক দল বিএনপি সেই ষড়যন্ত্রের ফাঁদে পা দিতে চান না এখন পর্যন্ত, সেটি বোঝা যাচ্ছে। দেখুন, মোহাম্মদ ইউনূসের যে বিদায় ঘন্টা বেজে গেছে, সাম্প্রতিক নানা ঘটনায় সেটি পরিষ্কার। মোহাম্মদ ইউনূসকে আমি দেখতে চাই একজন, তিনি একজন নোবেল পুরস্কার বিজয়ী, একটা সম্মানের আসনেই দেখতে চেয়েছিলাম, কিন্তু বিগত ছয় মাসে বাংলাদেশের যে ক্ষতি করেছেন আমি সেই সম্মানের জায়গায় রাখতে চাই না। আমি তাদের তাকে শুধুমাত্র একজন ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী হিসেবেই দেখতে চাই। ব্যবসায়ী নানা ধরনের আছে, সৎ ব্যবসায়ী, অসৎ ব্যবসায়ী। আমি সৎ ব্যবসায়ীর কাতারেও রাখতে চাই না, কারণ হচ্ছে আমি ডোনাল্ড ট্রাম্পের কথায় তাকে ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী বলতে চাই। এই কিছু ছল চাতুরিওয়ালা ব্যবসায়ী আছে না, এই তাদের মতো মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত চাতুরি করে যাচ্ছেন, চাপাবাজি করে যাচ্ছেন। গতকালকের ওই ঐকমত্য সম্মেলনে কিন্তু সেটি প্রকাশ পেয়েছে। তিনি গতকালকের সম্মেলনে বলেছেন যে সরকারের প্রথম পর্বে ছয় মাস দেশীয় আন্তর্জাতিক সমর্থনের কথা উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রথম পর্বের একটা অভিজ্ঞতা হলো সরকার দেশের জনগণের ও আন্তর্জাতিক বিশ্বের সমর্থন দুটোই পেয়েছে। পৃথিবী জুড়ে আমাদের প্রতি বড় রকমের সমর্থন গড়ে উঠেছে, যে কারণে অপরপক্ষ ক্ষমতাচ্যুত স্বৈরাচারী সরকার সুবিধা করতে পারছে না, বহু গল্প করার চেষ্টা করছে কিন্তু কোনো গল্প টেকাতে পারছে না। শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে গিয়েও গল্প চালাতে পারল না। ছোট রাষ্ট্র, বড়, মাঝারি এবং ধনী সব রাষ্ট্র আমাদেরকে সমর্থন করছে, কারোর কোনো রকমের দ্বিধা নেই। শনিবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে তিনি এসব কথা বলেন। এটি একজন ক্ষুদ্র ঋণ ব্যবসায়ীর চাপাবাজি ছাড়া কিছু নয়। আমি আর একটা কথা বলে নিতে চাই যে মোহাম্মদ ইউনূস চলে যাচ্ছেন, চলে যাবেন। তার খায়েশ ছিল দীর্ঘ সময় থাকবার, কিন্তু তিনি শেষ পর্যন্ত মরণ কামড়, তিনি এবং তার বাহিনী মরণ কামড় দিয়ে যেতে চাইবেন। উনিশশো একাত্তর সালে আমাদের মুক্তিযুদ্ধের শেষ লগ্নে যখন পাকিস্তানি বাহিনী জেনে গিয়েছিল যে পরাজয় নিশ্চিত, তখন আমাদের কিন্তু শেষ কামড় দিয়ে গেছেন। আমাদের বহু গুরুত্বপূর্ণ স্থাপনার দিকে ভেঙে ম্যাচাকার করে দিয়েছেন, মানব সম্পদ ধ্বংস করেছেন। চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদের বেছে বেছে হত্যা করা হয়েছিল। মোহাম্মদ ইউনূসও, মোহাম্মদ ইউনূসের সাঙ্গপাঙ্গরাও কিন্তু সেটাই করবার চেষ্টা করবে, কারণ তারা বুঝতে পারছে তাদের অবস্থা, তাদের লেজ গুটিয়ে আসছে, যার দরুন নির্বাচন এগিয়ে আসছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো যেটি চাইছে সে পথে হাঁটছে, যদিও তারা রাজনৈতিক দলের মতের বাইরে আরেকটি রাজনৈতিক দল, বিশেষ করে যারা তাদের ব্যাকআপ, তাদের এজেন্ডা বাস্তবায়ন করবার চেষ্টা করছেন, কিন্তু ভেতরে ভেতরে আসলে পারছেন না। যে রাজনৈতিক দলটির ব্যাকআপে চলে ইউনূস সরকার, সেই রাজনৈতিক দলটিও কিন্তু ইতোমধ্যে সারা দেশে তাদের নির্বাচনী প্রার্থী ঘোষণা করছে। এই প্রার্থী ঘোষণা থেকেই অন্যান্যদের অন্ততপক্ষে এটি আঁচ পাওয়া উচিত যে নির্বাচন কিন্তু খুব শীঘ্রই, এমনকি ডিসেম্বর না, ডিসেম্বরের আগেও হয়ে যেতে পারে। ইতিমধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিদেশ সফর শেষে শনিবার দেশে ফিরেছেন এবং ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্র সফর এবং গৌরবোজ্জ্বল সফর, উষ্ণ অভিনন্দনপূর্ণ সফর ছিল নরেন্দ্র মোদীর। এই যে মোহাম্মদ ইউনূস যে চাপাবাজি করছেন এখনো, যে তার দিকে সারা পৃথিবী আছে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে বাংলাদেশ এই মুহূর্তে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। গত ছয় মাসে মোহাম্মদ ইউনূস সমানে চাপাবাজি করে যাচ্ছেন যে পৃথিবীর বিভিন্ন দেশ জিজ্ঞেস করে যে তোমরা যে সংস্কার করছো তোমাদের সঙ্গে আমরা আছি, তোমাদের কি লাগবে বলো। মোহাম্মদ ইউনূস গত ছয় মাসে কি লাগবে সেই লাগাটা কোনো একটি দেশ থেকে কিংবা কোনো একটি দাতা সংস্থা থেকে কোনো লাগাটা আমাদেরকে কি একটু দেখাতে পারবেন? আমরা প্রমাণসহ দেখতে চাই। কিংবা মোহাম্মদ ইউনূসকে কোনো রাষ্ট্র রাষ্ট্রীয় অতিথি হিসেবে সসম্মানে ডেকে নিয়ে উষ্ণ সংবর্ধন সংবর্ধনায় সংবর্ধিত করেছেন, এমনটা কি মোহাম্মদ ইউনূস আমাদেরকে দেখাতে পারবেন? পারবেন না, কেউ ডাকে না। মোহাম্মদ ইউনূস বিদেশ সফরেও যেগুলো যাচ্ছেন গুরুত্বহীন সফর, যে সফরগুলো কোনো গুরুত্ব নেই, জলবায়ু সম্মেলনে যাচ্ছেন, বিজনেস সম্মেলনে যাচ্ছেন, বিভিন্ন রাষ্ট্রের ছোট ছোট সম্মেলনগুলোতে যাচ্ছেন, অর্থাৎ গুরুত্বহীন প্রত্যেকটি সম্মেলনে তিনি যাচ্ছেন কিন্তু। এবং দান, অনুদান, সাহায্য, ঋণ গত ছয় মাসে কি এসেছে? আমার যদি আন্তর্জাতিক বিশ্ব আমার দিকে ঝুঁকেই থাকতো তাহলে তো আমি দান, অনুদান, সাহায্য, সহযোগিতায় ভরপুর হয়ে যেতাম, আমার রিজার্ভ ডাবল হয়ে যেত এতদিন। যে প্রতিশ্রুতি, যে চাপাবাজি করেছেন মোহাম্মদ ইউনূস শুরু থেকে, জাতিসংঘের সাধারণ পরিষদে গিয়েই বিলিয়ন বিলিয়ন ডলার তিনি নিয়ে এসেছেন, কোথায় সেগুলো? কিছুই আসেনি। চাপাবাজি, মানুষকে ধোকা দেওয়া, ক্ষুদ্র ঋণ ব্যবসার মধ্যে ধোকা আছে, শুভঙ্করের ফাঁকি আছে। আজকে বাংলাদেশটাকেও মনে করছেন যে ক্ষুদ্র ঋণের একটি প্লট, যার কারণে নিয়মিত ধোকা দিচ্ছেন, প্রতিনিয়ত ধোকাবাজি করছেন। এতই আমাদের প্রতি আকৃষ্ট, অথচ যুক্তরাজ্যের মতো দেশ তাদের নাগরিকদের আমাদের দেশে ভ্রমণ সতর্কতা জারি করছেন। গত একত্রিশ জানুয়ারি ভ্রমণ সতর্কতা জারি করেছেন, আবার এই যে গত তেরো ফেব্রুয়ারি আবার তারা ওয়েবসাইটে উল্লেখ করেছেন যে এই যে ভ্রমণ সতর্কতাটা, এটি কিন্তু এখনো পর্যন্ত জারি আছে। মোহাম্মদ ইউনূস আসলে কূটনৈতিকভাবে উল্টো পথে চলেন। নানান আলামতে, নানান ভিডিওতে আমরা বিভিন্ন সময় বলেছি মোহাম্মদ ইউনূস পাকিস্তান নিয়ে চলেন। এই যে পাকিস্তানের সঙ্গে সম্পর্কটা কেমন দেখুন, কারোর সাথে সম্পর্ক থাকুক আর না থাকুক, এই যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একের পর এক টিম পাকিস্তানে যাচ্ছে। গত সাত ফেব্রুয়ারি পাকিস্তান সেনা প্রধানের সাথে বাংলাদেশের নৌ প্রধান দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন, পাকিস্তান সফর করেছেন কদিন আগেও। পাকিস্তান বাংলাদেশে বিমান চালু হচ্ছে, এয়ার জিন্না একটা বেসরকারি বিমান সংস্থা, কিন্তু বাস্তবিক অর্থে সেটি চালু হবে কিনা সেটি একটি বড় প্রশ্ন। এক্ষেত্রে ভারত সবচেয়ে বড় বাধা হতে পারে।
এই যে পাকিস্তান বাংলাদেশ যে পীড়িত, এই পীড়িতটা মাঝপথেই থেমে যেতে পারে ভারতীয় প্রভাবে। কারণ এই যে বিমান সার্ভিসের কথাই যদি বলি, যে বিমান সার্ভিস চালু করতে হলে আমার ভারতের আকাশ ব্যবহার করতে হবে। এছাড়া আমরা পাকিস্তান করাচি ঢাকা বিমান সার্ভিস চালু করা কিন্তু কঠিন। ইতিমধ্যে বাংলাদেশ বাংলাদেশ সিভিল এভিয়েশন এয়ার জিন্নাকে অনুমতি দিয়েছে, কিন্তু ভারতের আকাশ ব্যবহারের অনুমতি হয়তো পাবে না, যার কারণে বিমান সার্ভিসটি চালু হবে না এবং পীড়িতির চূড়ান্ত রূপ লাভ করতে পারবে না। মাঝখানে ভারত বাধা হয়ে দাঁড়াবেই, কারণ আপনারা জানেন ভারত আমাদের চারপাশ দিয়ে ঘিরে। আমাদের এখান থেকে একটা বিমান উড়ে যেতে হলেও ভারতের আকাশ পেরিয়ে কিন্তু ওপারে যেতে হয়, সেটি পৃথিবীর যে প্রান্তেই যান না কেন। এই যে মোহাম্মদ ইউনূস দেশ ছেড়ে যদি চলে যেতে চায়, সাপোজ আমি মনে করলাম শেখ হাসিনাকে যেভাবে চলে যেতে হয়েছে জরুরি প্রয়োজনে, ঠিক তেমনি ভাবে যে মোহাম্মদ ইউনূস দেশ ছেড়ে চলে যাবেন কিংবা ইউনূসের সাঙ্গপাঙ্গরা দেশ ছেড়ে চলে যাবেন, ভারতের আকাশ না মাড়িয়ে কোথাও যেতে পারবেন না। ভারত যদি চায় মোহাম্মদ ইউনূসকে আটকে দিবেন, মোহাম্মদ ইউনূসের সাঙ্গপাঙ্গকে আটকে দিবেন, কোথাও নড়তে পারবেন না, কোথাও নড়ার সুযোগ নেই। এই নানা দিক বিচার বিশ্লেষণ করে বিবেচনা করে মোহাম্মদ ইউনূসের কপালে কিন্তু ভাঁজ। আপনারা গতকালকের ঐক্যমত্য বৈঠকেও কিন্তু দেখেছেন তার চেহারা কিন্তু বিমর্ষ। কাজেই মোহাম্মদ ইউনূস বুঝতে পারছেন যে তার পতন পতন তার বিদায় তো হবেই, কিন্তু একই সাথে বিদায় হয়েই কিন্তু চূড়ান্ত পরিণতি নয়, শাস্তির আওতায় আসতে হতে পারে। এই শেষ বয়সে, এই জীবনের শেষ প্রান্তে এসে তিনি নোবেল বিজয়ী একটা সম্মানের জায়গায় সম্মানে ছিলেন, কিন্তু তিনি বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়ে যে নেতিবাচক দায়িত্ব পালন করলেন, বাংলাদেশের বিরুদ্ধে যারা দায়িত্ব পালন করলেন, তিনি কিন্তু অপরাধের কাঠগড়ায় সামিল হয়ে গেছেন। সেই জায়গা থেকে মোহাম্মদ ইউনূস আসলে বুঝতে পারছেন যে বিপদ কিন্তু ধেয়ে আসছে। এই যে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর সাক্ষাতে বা সাংবাদিক বৈঠকে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য নিয়ে বাংলাদেশে নানান চর্চা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ ইস্যু যখন আসলো সাংবাদিক বৈঠকে, তখন ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ ইস্যুটাকে নরেন্দ্র মোদীর ওপরে ছেড়ে দিতে চাইলেন, কারণ নরেন্দ্র মোদী বা ভারত দীর্ঘদিন ধরে কাজ করছে, সেই ক্ষেত্রে তিনি তার উপরে ছেড়ে দিতে চেয়েছেন, এটিই যুক্তযুক্ত। কিন্তু বাংলাদেশের সরকার, বাংলাদেশের মিডিয়া, প্রথমে মিডিয়া।
শিবিরকে কেন্দ্র করেই জাতীয় রাজনীতি ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত আবর্তিত হচ্ছে। এরই মধ্যে শিবির নেতারা কঠিন বার্তা দিচ্ছেন। দেখো, আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দুইটা শব্দ এখন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং আছে। বাংলাদেশের জাতীয় রাজনীতি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আপনি যে আলোচনাই করেন, সরকারের উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে চায়ের দোকান সব জায়গায়, বিশ্ববিদ্যালয়ের হলের রুম সব জায়গায় শিবির, এক্স শিবির, এক্স প্রকাশ্য শিবির, এক্স গুপ্ত শিবির। আপনি এক্স গুপ্ত ওটা বাদ দেন, শিবির। এর মানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই যে নাগরিক কমিটি নতুন দল করতে যাচ্ছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ইত্যাদি ইত্যাদি, এগুলোকে কেন্দ্র করে যত আলাপ আলোচনা সব কিন্তু শিবির শব্দটাকে কেন্দ্র করে। আমার মনে হয় এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে বা নতুন ধারার যে রাজনীতি চালু করতে যাচ্ছে তরুণ প্রজন্ম ছাত্ররা, এই ধারায় সবচেয়ে বেশি আলোচিত শব্দ শিবির। শিবির থাকা না থাকা, শিবির বা সাবেক শিবির নিয়ে যারা আপত্তি করছে তারাও শিবির। একটা কথা প্রচলিত আছে, শিবিরের বিরুদ্ধে ক্যাম্পাসগুলোতে মিছিল করেছে তারাও শিবির, এটাও শিবির করিয়েছে। ছাত্র শক্তি অধিকার পরিষদ, এগুলো সব কিছুর পেছনে শিবিরের ফান্ড ছিল। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, তার নেপথ্য শিবির। এর মানে চারদিকে শিবির আর শিবির। জাতীয় রাজনীতি, নতুন রাজনৈতিক দল, সব জায়গায় আলোচনায় শিবির। এখন এটার একটা ব্যাখ্যা আমি দিই প্রথমে, এটার ইন্টারনাল বিতর্ক কি থাকবে কি থাকবে না, এটা হচ্ছে শাহবাগী রাজনীতি। যে শিবির থাকা না থাকা নিয়ে প্রশ্ন করা বা শিবির is a problem, এই জিনিসটাই হচ্ছে শাহবাগিজম। এর মানে সফটলি হলেও শাহবাগিজম এখনো আছে, শাহবাগী রোগ, শিবির নিয়ে অ্যালার্জি, শাহবাগী রোগ। অতএব আওয়ামী শাহবাগী রাজনীতি থেকে মেন্টালিটির দিক থেকে এখন পর্যন্ত তরুণ প্রজন্মের একটা অংশ বের হয়ে আসতে পারেনি। তো শাহবাগিজম যে কতটা শক্তিশালী বুঝতে পারছেন। অতএব এই শাহবাগিজমের বিরুদ্ধে লড়াই দীর্ঘমেয়াদী লড়াই, এটা তো সহজ নয়। আওয়ামী লীগ পালিয়েছে কিন্তু শাহবাগ পালায়নি। আমার দেশ রিপোর্ট করেছে না, যারা শাহবাগ সৃষ্টি করেছিল তারা এখন বিএনপির বুদ্ধিজীবী। শাহবাগ আছে, তার প্রমাণ হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, জাতীয় রাজনীতি সব জায়গায় এখন শিবির এক শিবির, এটা নিয়ে আলাপ আলোচনা। এটা শিবিরের একদিক থেকে লাভ যে না, শিবির এটাই চায়। শিবির কিন্তু বলে না যে শিবির করলে মানে জামাত করতেই হবে, বাধ্য করে না। এই জন্য শিবিরের তিন, শিবির থেকে বের হয় তিন ভাগের এক ভাগও জামাত করে না, একটা বড় অংশ কোনো দলই করে না। শিবির চায় যে আদর্শ মানুষ তৈরি করবে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে নেতৃত্ব দিবে, সেটাই হচ্ছে যাবে। এই যে সব জায়গায় শিবির নিয়ে আলোচনা, এটা শিবিরের একটা অর্জন, অ্যাচিভমেন্ট, যেটা শিবির মানুষ তৈরি করতে পেরেছে, যোগ্য লোক তৈরি করতে পেরেছে, এবং এটা এত ব্যাপক পরিমাণ তৈরি করতে পেরেছে। এখন সাবেক শিবিরের দুই গ্রুপে এখন কিছুটা কামড়াকামড়ি করে, এত ব্যাপক আকার ধারণ করেছে। যখন একটা দল বা একটা সংগঠন বা একটা সংগঠন বা দলে আউটপুট অনেক হয়, তখন ইন্টারনাল কিছু ফ্যাকশনালিজম চলে আসে। শিবির ক্ষেত্রে এটা হয়েছে, তারা এত হিউজ পরিমাণ সাবেক শিবির প্রডিউস করে ছেড়ে দিয়েছে, যাদের দুই গ্রুপে এখন দ্বন্দ্ব সংঘাত।
জাতীয় নাগরিক কমিটিতে শিবিরের দুই গ্রুপে ব্যাপক ক্যাচাল চলছে। It's very interesting, আমরা অবজার্ভ করছি, মজা করছি। এরই মধ্যে ক্যাম্পাসগুলোতে শিবিরের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এই প্রকাশ্য শাহবাগী যারা ছিল, এই লাল সন্ত্রাসীরা, তারা আবার তাদের সাথে মিলেছে ছাত্রদল, এরা নাকি শিবিরের সাথে কোথাও মিশবে না। এক এক সময় এক এক কথা বলে। একদিন বলে শিবিরের সাথে বসবে না, অনুষ্ঠান ত্যাগ করে, আবার পরের দিন এসে শিবিরের সাথে বসে। এক মিডিয়ায় বলে শিবিরের সাথে বসি না, আর এক মিডিয়ায় দেখে শিবিরের সাথে বসে টকশো করে। এক বিশ্ববিদ্যালয় বলে যে শিবির থাকলে আমরা বৈঠক করবো না, আর এক বিশ্ববিদ্যালয় শিবিরের সাথে একসাথে হাত উঁচু করে ছবি তুলে, যে ঐক্য ধানাই ফানাই। কিন্তু শিবির একটা কঠিন বার্তা দিয়ে দিয়েছে। এই বার্তাটার তাৎপর্য আমি আলোচনা করব। নাগরিক কমিটিতে বা জাতীয় রাজনীতিতে তোমরা শিবিরের সাবেক দুই গ্রুপ যা করো করো, যা ভালো মনে করো, কিন্তু ক্যাম্পাসগুলোতে শিবির নিয়ে যা ঘটছে তার বিরুদ্ধে শিবিরের দুইজন নেতা, একজন সাদিক কায়েম আর একজন নুরুল ইসলাম সাদ্দাম, এই দুইজনে কিছু বার্তা দিয়েছেন। এই বার্তা দুইটা একটু আমি বিশ্লেষণ করতেছি, এর এর তাৎপর্য কি, এর পরিণতি কি। জুজুর ভয় দেখিয়ে শিবির নিপাত করতে চাইলে আওয়ামী লীগের ফেসিবাদ ছাড়া আর কিছু অবশিষ্ট থাকবে না। তবে হ্যাঁ, ছাত্র শিবির থেকে যায়, ফেসিবাদ দিল্লি পালায়, সাদিক কায়েমের বক্তব্য। এর অর্থ কি? যে শিবির থাকলে ছাত্র সংসদ নির্বাচন করবো না, শিবির থাকলে একুশে ফেব্রুয়ারি অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করবো না। না, শিবিরের বার্তা শিবির থাকবে, তুমি চালাকি করলে তুমি থাকবা না, ফেসিবাদের সাথে তোমাকেও পালানো লাগবে। এটা হচ্ছে সহজ অর্থ। শিবিরকে কেউ ক্যাম্পাস থেকে নিপাত করতে পারবে না, যে নিপাত করতে চাইবে শিবির তার বিরুদ্ধে দাঁড়াবে প্রয়োজনে। কঠিন বার্তা। নুরুল ইসলাম সাদ্দাম শিবিরের সেক্রেটারি, তিনি বলছেন, লাল সন্ত্রাসের ডাক দেওয়া তথাকথিত প্রগতিশীল ছাত্র সংগঠনের পাল্লায় করে নিষিদ্ধ ছাত্রলীগের যে দশা হয়েছে তা থেকে কেউ শিক্ষা না নিলে পরে পস্তাতে হবে। এর মানে ছাত্রলীগের এই দশা হয়েছে নানান কারণের মধ্যে একটা হচ্ছে এই শাহবাগী শাহবাগীদের সাথে থাকা, ছাত্রলীগকে পালাতে হয়েছে। এই শাহবাগীরা কিন্তু রক্ষা করতে পারেনি। এখন শাহবাগীদের পাল্লায় পড়েছে ছাত্রদল। অতএব ছাত্রদলের পরিণতি কিন্তু ছাত্রলীগের মতো হবে, এই হুঁশিয়ারি দিয়েছে ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম। এর অর্থ কি? শিবির ঠেকা অমুক তমুক, শিবির থাকলে প্রোগ্রামে যাব না, মানে তোমাদের লোক নাই ইত্যাদি ইত্যাদি, কি করবা, লজ্জায় এড়িয়ে চলতে হয়, ছাত্র সংসদ নির্বাচন ঠেকাতে হবে, একটা এক্সকিউজ তো দরকার, তার অংশ। কিন্তু বাড়াবাড়ি করলে শিবির কিন্তু একটা সময় আসবে যে পিটিয়ে, ছাত্রলীগকে যেরকম পিটিয়ে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছে ওরকম বের করে দিতে পারে। কারণ অনিয়ম, অন্যায্য আচরণ, চাঁদাবাজ, সন্ত্রাস, এদের স্থান শিবির টলারেট করবে না। অতএব শিবিরের এই বার্তার তাৎপর্য এটাই যে ছাত্রলীগের মতো মাইটের যেন দেয়া লাগে না। আমি সহজ ভাষায় বুঝিয়ে দিলাম, সরাসরি তো এটা বলতে পারে না। এছাড়া আরো বিতর্ক নিয়ে কথা বলছেন সাদিক কায়েম। এই সাদিক কায়েমদের এই কথা কিন্তু গণমাধ্যমের নিউজ পেপারের রিপোর্ট।
তীর্থের কাকড়া একে একে এসে জড়ো হচ্ছে। আমার ভাইরা যখন রাস্তায় শহীদ হতো, বুক পেতে দাঁড়াতো, তখন তারা বলতো দেখি কি হয়। কাদেরকে মিন করেছেন? ওই যে আজকে যারা বড় বড় মাস্টার মাইন্ড সেজেছেন তাদের কথা বলছেন। ক্যাম্পাস খুলে দিক, তারপর দেখা যাবে। আমরা যখন ফেসিবাদী ব্যবস্থা বিলোপের জন্য সংকল্পবদ্ধ ছিলাম, একটা সুবিধাভোগীরা তখনও অপেক্ষা করেছিল সুসময়ের জন্য। বিজয় নিশ্চিত হওয়ার পর একে একে ভিড়ছে ক্ষমতার কেন্দ্রে থেকে তৃপ্তির ঢেকুর তুলতে। বিপ্লবের শর্ত কি আমরা গ্রহণ করতে পারছি? আমরা কি শহীদদের হৃদয়ের কথা বুঝতে পারছি? যেখানে আমাদের অভিষ্ট ছিল ফেসিবাদী কাঠামোর বিলোপ, শহীদদের বিচার নিশ্চিত, সেখানে নিজেদের ক্ষমতা ভাগাভাগি নিয়ে বিভাজনের দিকে অগ্রসর হচ্ছে। এটা ওই সাবেক শিবির শিবির বিতর্ক নিয়ে আহ নসিহত করছেন সাদিক কায়েম, যে আজকে যারা বড় বড় পদ চান তারা কোথায় ছিলেন, কি চেয়েছিলেন এটা জানেন। আমরা জানি আন্দোলনে কারা ভূমিকা রেখেছিল। একটা গণঅভ্যুত্থানে ক্যামেরার সামনে থেকে বা পত্রিকার ছবির মাধ্যমে হয়ে যায় না, তার ব্যক্তি অনেক সুগভীর, আমরা সেটা এক্সপিরিয়েন্স করেছি। ওই আসিফ, নাহিদ, মাহফুজ ওদেরকে ইঙ্গিত করে এই কথাগুলো বলেছেন। ওরা নিজেরাই এখন হর্তাকর্তা সাজছে, অন্যদের অবদান স্বীকার করছে, আবার ক্ষমা চেয়ে ফেসবুক পোস্ট দিচ্ছে যে না, সবার অবদান। অধিক গুরুত্বপূর্ণ কাজের দিকে ফোকাস না দিয়ে ক্ষমতার কেন্দ্রে থাকার জন্য যে বদনবদ হচ্ছে তা শহীদদের সাথে তামাশা করার শামিল। আওয়ামী লীগের বিচার করতে পারছেন, নিষিদ্ধ করেছেন, এ দায়ভার কার? অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে বৈপ্লবিক পরিবর্তনের জন্য, কারো মন জুগিয়ে চলার জন্য নয়, কিংবা রুটিন ওয়ার্ক করে ক্ষমতার স্বাদ নিতে নয়। প্রদীপ নিভে যাওয়ার আগেই জ্বালানি দিন, অন্যথায় অন্ধকারে দিশে হারাতে হবে। আজকে যারা ক্ষমতার ভাগ বটোয়ারা বড় বড় পোস্ট পজিশন চাচ্ছেন, শিবির আছে তার আদর্শিক জায়গায়। শিবির গণ অভ্যুত্থানেও ভূমিকা পালন করেছে, এখন গণ অভ্যুত্থানের স্পিড ভালোভাবে ধারণ করছে। আসলে দিন শেষে আপনি যাই বলেন, শিবির শিবিরই, শিবির আর শিবির। শিবিরকে আপনার লাগবেই, শিবিরকে বাদ দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না। নতুন নতুন দল আসবে, তারা চাইবে যে ভাই শিবিরের কিছু লোক দেন, কারণ তাদের যে ট্রেনিং এটা অন্য কোথাও হয় না। এই জন্য শিবিরই শিবির, আপনি যাই বলেন আপনি নিজেই শিবির। আপনি